দুই হাজার চব্বিশের আঠারোই মার্চ এবং একুশে মার্চে আবেদনের ইতালির যে স্পন্সর এবং ডোমেস্টিক ভিসার কত মিনিটের নুল্লা ওস্তা বেশি উঠতেছে, অনেকেই এই প্রশ্ন করেছেন। আজকের ভিডিওতে ছোট করে এই প্রশ্নের যে উত্তর সেটা দেওয়ার চেষ্টা করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো আপনারা ইতিমধ্যেই অনেকেই অবগত হয়ে গিয়েছেন, আবার অনেকেই পেয়ে গিয়েছেন ইতালির নুল্লা ওস্তা, মানে অবগত হয়ে গিয়েছেন যে ইতালির স্পন্সর ভিসা এবং ডোমেস্টিক ভিসা নুল্লা ওস্তা ওঠা শুরু হয়েছে যারা আঠারোই মার্চ এবং একুশে মার্চ আবেদন করেছিলেন, এবং অনেকে হয়তো পেয়েছেন, কারণ আমাকে অনেকেই জানিয়েছেন, প্লাস নুল্লাস্তাও কিন্তু আমাকে পাঠিয়েছেন আসল নকল বোঝার জন্য, যদিও এটা আসলে খালি চোখে দেখে বোঝা খুবই মুশকিল। এখন এর মধ্যে একটা প্রশ্ন চলেই আসে যে কত মিনিটের আবেদনের নুল্লাস্তা বেশি উঠতেছে। এটা যদি আপনারা একটু ব্রেন খাটান আপনারা নিজেরাই বুঝতে পারবেন, কারণ এই বিষয় নিয়ে কথা অনেক হয়েছে যে কত মিনিটের আবেদনের নুল্লাস্তা উঠে নর্মালি প্রথম দিকে কত মিনিটের আবেদনে উঠে। আরেকটা ব্যাপার হচ্ছে কত মিনিটের আবেদনের আবেদনগুলো আসলে কোটার মধ্যে জায়গা পায়। এই তথ্যগুলো তো আপনাদের জানা উচিত যারা আমার ভিডিও রেগুলার দেখেন। তারপর ওই যে সেম টপিকে কেন কথা বলতে হয়, আপনাদের জন্যই কথা বলতে হয়, আপনাদের প্রশ্নের কারণে, আপনাদের কমেন্টের কারণে, আপনাদের মেসেজের কারণে কথা বলতে হয়। যাই হোক, এখন দেখেন যারা ইতালির ভিসার এই নুল্লাস্তার আবেদন করেন, এই বছর তো অনেক আবেদন হয়েছে, প্রায় সাত লক্ষের মতো আবেদন জমা পড়েছে, লোক নিবে মাত্র এক লক্ষ একান্ন হাজার। এখন এই যে মিনিট সিস্টেমটা, যে এই যে মিনিট সিস্টেম করে দিয়েছে, যারা আগে আবেদন করেন তাদেরগুলো আগে কোটার মধ্যে ঢুকে, যারা পরে আবেদন করেন তাদের মধ্যে তাদের আবেদনগুলো পরে ঢুকে যদি কোটা থাকে পরবর্তীতে। যদিও কোটা আসলে সম্পূর্ণ তো ডিভাইডেড করা হয় না, বন্টন করা হয় না, কিছু হাতে রেখে দেওয়া হয়, সেটা অন্য ইস্যু। এখন কত মিনিটের আবেদনের নুল্লাস্তা বেশি উঠতেছে? সোজা সাপটা উত্তর হচ্ছে প্রথম পাঁচ মিনিট। এটা একদম মানে ওভারঅল বললাম আর কি। এখন দেখা যাচ্ছে যে কোনো শহরে, লাইক আমি যদি একটা শহরের নাম বলি ফোরলি, ফোরলি শহরে আপনার কোটা আছে পঞ্চাশটি, হুম পঞ্চাশটি কোটা আছে। এর মধ্যে প্রথম পাঁচ মিনিটের মধ্যে কোনো আবেদনও জমা পড়ে নাই, কারণ সেখানে সার্ভারের সমস্যা ছিল। সেক্ষেত্রে তাদের আবেদনগুলো জমা হয়েছে ছয় মিনিটের পর থেকে। এটা জাস্ট আমি কিন্তু একটা উদাহরণ দিচ্ছি, কথার কথা বলতেছি, ব্যাপারটা কিন্তু এরকম ঘটে নাই ফোরলিতে, আপনাদের বোঝানোর জন্য। এখন ফোরলিতে কিন্তু তাহলে পাঁচ মিনিটের মধ্যে কোনো নুলস্তা উঠবে না, কারণ আবেদনে জমা পড়ে নাই। আবেদন জমা পড়ে ছয় মিনিটের পর, তার মানে ছয় মিনিটের পর থেকে স্পন্সর এবং ডোমেস্টিকের নুলস্তা উঠবে। কিন্তু ওভারঅল দেখা যায় যে প্রত্যেকটা শহর থেকে মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে অনেক বেশি আবেদন জমা পড়ছে, যেটা আমরা ডাটা দেখলেই বুঝতে পারি, স্পন্সর হোক ডোমেস্টিক হোক। সেক্ষেত্রে আমরা বলতেই পারি প্রথম যে নুলস্তাগুলো উঠে সেইগুলো নর্মালি যারা প্রাথমিক পর্যায়ে প্রাথমিক সময় আবেদন করেছিলেন তাদেরগুলো যেহেতু আগে কোটার মধ্যে প্রবেশ করে সেগুলোই উঠে, এবং পরবর্তী সময়ে যারা আবেদন করেছেন তাদেরগুলো হয়তো ধাপে ধাপে উঠবে। যারা প্রাথমিক অবস্থায় আবেদন করেছেন তাদের আবেদনে যদি কোনো ঘাটতি থাকে, কোনো সমস্যা থাকে, তাদের ডকুমেন্টস যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে পরের আবেদনের নুলস্তাগুলো উঠবে। সো আজকের যে টপিক ছিল, আজকের যে ভিডিওর বিষয়বস্তু ছিল সেটা হচ্ছে কত মিনিটের আবেদনের নুলস্তা উঠতেছে বেশি প্রথম পাঁচ মিনিটের মধ্যে। কারণ আপনার আবেদনটা যদি প্রথম পাঁচ মিনিটের মধ্যে থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার নুলস্তা ওঠার সম্ভাবনা রয়েছে, যদি যদি আপনার আবেদনটি সঠিক হয়ে থাকে, আপনার যে যে ডকুমেন্টসগুলো প্রোভাইড করার কথা আবেদনের সময়ে সেই ডকুমেন্টসগুলো আপনার মালিক প্রোভাইড করে থাকেন, সেটা আপনার বাসার যে পেপার আলোচ্য থেকে শুরু করে কাজের কন্ট্রাক্ট থেকে শুরু করে যাবতীয় যে ডকুমেন্টসগুলো আছে সেইগুলো যদি ওকে থাকে এবং কোটার মধ্যে যদি প্রবেশ করে থাকে তাহলে আপনার নুলস্তা উঠবে, এটা ধরে নেওয়া যায়, মানে কনফার্ম ধরে নেওয়া যায়। কারণ কোটার মধ্যে একবার প্রবেশ করলে আপনার আবেদনটি, যে আবেদনটি করা হয়েছে এবং যে যে ডকুমেন্টসের কথা বললাম সব কিছু যদি ওকে থাকে তাহলে আপনার নুলস্তা হান্ড্রেড পার্সেন্ট উঠবে। এই এখন এর মানে কিন্তু এটা না আবার যে পরবর্তীতে যারা আবেদন করেছেন অনেক বেশি সময়, নয়টা দশের পর, এগারোর পর, বারোর পর, তাদেরও কিন্তু সম্ভাবনা অবশ্যই আছে। পরবর্তীতে যখন কোটার মধ্যে ঢুকবে তখন সম্ভাবনা আছে। বা এমন বাট ব্যাপারটা যদি এরকম হয় যে আপনার শহরে কোটা কম বাট আবেদন প্রথম দিকে বেশি হয়েছে, পরের দিকে নয়টা দশের পর আসলে আবেদন হয়েছে, অনেকেই করেছেন, বাট সেগুলো যদি কোটার মধ্যে না ঢুকে তাহলে কিন্তু তাদের আর নুলস্তা ওঠার সম্ভাবনা খুব একটা নাই বলতে গেলেই চলে। সো এই আজকের ভিডিও এতটুকুই। আবার অনেকেই জিজ্ঞেস করতেছেন যে কোন শহর থেকে বেশি উঠতেছে, সেটা আমি সামনের একটা ভিডিওতে বলার চেষ্টা করব। আমার অবশ্যই আমাকে আগে জানতে হবে, আমি আগে জেনে তারপর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো সামনের একটা ভিডিওতে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমি সুন্দর একটি জায়গায় আছি, আমার আমি যেখানে কাজ করি তার খুব কাছেই। এই আমি আগের দিন দেখিয়েছিলাম আমি কোথায় কাজ করি, ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ওটা হচ্ছে আমার ফ্যাক্টরি, ওইখানে আমি কাজ করি। সো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।